দাঁড়াও। না।
নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। আজ এসে গেলাম হই হই করে। আজকে আছে ভাত, ডাল, বেগুন ভর্তা, আলু ভাজা, আলু পোস্ত আর ডিমের অমলেটের ডালনা বা তরকারি যাই বলুন না কেন, আর আছে ধনে পাতার চাটনি। হ্যাঁ, এটা যে কালকে জুটবে এরকম কোনো কিন্তু গ্যারান্টি নেই, হয়তো আজকে এই শেষ, কালকে হয়তো কী জুটবে ভগবান জানে, একমাত্র ওপরওয়ালা জানে। তাই প্রত্যেককে বলি প্লিজ আমাকে একটু করে সাবস্ক্রাইব করে আমাকে একটা জায়গায় এনে দিন না প্লিজ। সবাই কাছে হাত জোর করে আমি কাতর আবেদন করি, আমাকে একটা জায়গায় এনে দিন যাতে দুমুঠো দুটো খেতে পারি। হ্যাঁ, যাতে দুমুঠো দুটো ভাতের জোগাড় করতে পারি, আর কিচ্ছু চাই না আপনাদের কাছে। সবার কাছে আমার কাতর আবেদন, একদম হাত জোর করে কাতর আবেদন যে আমাকে একটা একটু করে বাঁচার সুযোগ করে দিন, আমাকে দুমুঠো ভাতের যাতে আমি জোগাড় করতে পারি সেইটুকু করে দেন, আর ওষুধের খরচাটা আমি যেন টানতে পারি। সবার কাছে আমার এই হাত জোর করে অনুরোধ। আমি তো কারোর কাছে কিছু টাকা চাইছি না, পয়সা চাইছি না, চাইছি একটু করে সাবস্ক্রাইব করে দিলে আমি একটু করে আমি এগিয়ে যেতে পারি।
নাও খাও।
প্লিজ প্লিজ দেখুন না, যদি সবাই মিলে চেষ্টা করলে একটা মানুষকে বাঁচানো যায়, প্লিজ একটু দেখুন। তাহলে আজকে শুরু করি। আজকে কী গেল, ধনে পাতা, এই বেগুন,
বেগুন ভর্তা।
বেগুন তো খুব মুখরোচক, এই মুশকিল হচ্ছে বেগুন ভর্তা খাওয়ার পরে আর কিছু ভালো লাগবে না, খুব মুখরোচক।
ডাল দিয়ে মেখে টাকনা খেতে, ডাল দিয়ে মেখে টাকনা খেতে হয়।
হ্যাঁ, না না,
ওইগুলো একটু এগিয়ে রাখো, তোমার দিকে এগিয়ে রাখো।
হ্যাঁ,
হুম হুম হুম। হুম।
আজকে আমি কারোর নাম করতে পারছি না, প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমার মানে মনের সেই অবস্থাটা আর নেই আজকাল। হ্যাঁ, আমি নিশ্চয়ই বলবো, আমি প্রত্যেকটাই নাম করবো যারা আমার সঙ্গে এই ইনস্টাগ্রাম এই তো মেসেঞ্জারে যারা আমাকে কিছু লেখেন টেখেন, আমি নিশ্চয়ই কেউ কিছু জানতে চাইলে নিশ্চয়ই আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করবো, বা প্রত্যেকের নাম বলবো। আমার ঠিক মনের সেই অবস্থাটা নেই যে আমি আজকে নামটা বলবো। নাহলে সত্যি বলতে কি, আপনারাই আমার ভগবান, আপনারাই আমার ভগবান। আপনারা যে যেটুকু আপনাদের দয়াতে বা আশীর্বাদে পেয়েছি এটাই আমার কাছে অনেক, আপনারাই আমার কাছে ভগবান। হ্যাঁ, তাই আপনাদের কাছে আমি কাতর আবেদন করি। আর কিচ্ছু না, দুটো ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, আর কিচ্ছু চাই না আমি। আমার মাথা গোঁজার একটা জায়গা আছে একটুখানি, শুধু দুটো ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, একটু ওষুধের পয়সা লাগে। দুটো লোক। কোনো সময় ঠান্ডা পড়ছে, কোনো সময় ঠান্ডা নেই, কিছু বোঝাও যাচ্ছে না। জানি না কলকাতার বাইরে কেমন ঠান্ডা, বুঝতে পারি না কলকাতার বাইরে কেমন ঠান্ডা আছে।
ডাল নাও, ডাল ডাল খাবে না?
না।
ঠিক আছে, তুমি খাও।